ভারতীয় আকাশসীমায় ভয়াবহ ড্রোন অনুপ্রবেশের অভিযোগ তুলেছে নয়াদিল্লি। আট ও নয় মের মাঝরাতে Pakistan প্রায় তিনশো থেকে চারশোটি ড্রোন পাঠায় ভারতের পশ্চিম সীমান্তে, যার লক্ষ্য ছিল অন্তত ছত্রিশটি সামরিক এবং বেসামরিক এলাকা। নয়াদিল্লিতে এক জরুরি যৌথ সংবাদ সম্মেলনে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি এবং বিমান বাহিনীর উইং কমান্ডার ভূমিকা সিংহ জানান, এই হামলার উদ্দেশ্য ছিল ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা করা এবং গুরুত্বপূর্ণ সামরিক তথ্য সংগ্রহ। ভারতীয় সেনাবাহিনীর দাবি, তারা কাইনেটিক এবং নন কাইনেটিক পদ্ধতিতে অনেক ড্রোন ধ্বংস করেছে। ধরা পড়া ড্রোনগুলোর ধ্বংসাবশেষ পরীক্ষা করে দেখা গেছে সেগুলো তুরস্কের তৈরি আসিসগার্ড সংজ্ঞার ড্রোন। এর আগে সাত মে রাতে ভারত অপারেশন সিঁদুর নামে একটি প্রতিরোধমূলক অভিযান চালায়, যেখানে Pakistan এবং পাক অধিকৃত কাশ্মীরের নয়টি স্থানে হামলা চালানো হয়। উইং কমান্ডার ভূমিকা সিংহ জানান, একটি সশস্ত্র পাকিস্তানি ড্রোন ভারতের বাঠিন্ডা সেনা ঘাঁটিতে হামলার চেষ্টা করেছিল, যা সফলভাবে প্রতিহত করা হয়েছে। জবাবে ভারতীয় সশস্ত্র ড্রোন Pakistan এর চারটি এয়ার ডিফেন্স ঘাঁটিতে আঘাত হানে এবং একটি ড্রোন সফলভাবে একটি এয়ার ডিফেন্স রাডার ধ্বংস করে। LOC বরাবর কামান গোলা বর্ষণ এবং সশস্ত্র ড্রোন হামলায় কাশ্মীরের এক নারী নিহত হয়েছেন এবং অপর একজন আহত হয়েছেন। ভারত জানিয়েছে, এই ঘটনায় সীমান্তবর্তী এলাকায় ব্ল্যাক আউট ঘোষণা করা হয় এবং আটাশটি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।